বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরে উত্তাল থাকবে সমুদ্র। আজ থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যের একাধিক জেলায়, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তা চলুন দেখে নিই। গতকাল কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে, আজও সেই সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে দাপট আরও বাড়বে। সোমবার, মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায়। এছাড়া সোমবার দক্ষিণের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কয়েক পলসা বৃষ্টির সম্ভাবনা কলকাতাও। বাইশ তেইশে জুলাই দক্ষিণের প্রায় সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে অধিক বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছেন তারা। মঙ্গলবারও ভারী বৃষ্টির সম্ভাবনা হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনায়। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে ফের কমবে বৃষ্টি, তবে সপ্তাহভর বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। বর্তমানে উত্তাল রয়েছে সমুদ্র। এর জেরে তেইশে জুলাই মঙ্গলবার পর্যন্ত পশ্চিম উপকূলের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে একটি ঘূর্ণাবর্ত বর্তমানে পূর্ব বিহার সংলগ্ন হিমালয় পশ্চিমবঙ্গের উপর রয়েছে। উত্তরবঙ্গে হুড়মুড়িয়ে বাড়ছে গরম। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কেবলমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে। এছাড়া উত্তরের সব জেলায় হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বুধবার থেকে উত্তরে আরও বর্ষণ কমবে বলে জানিয়েছেন তারা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।